ঢাকা মেট্রো রেল বাংলাদেশের রাজধানী ঢাকার যানজট ও গণপরিবহন সংকট সমাধানের জন্য নির্মিত একটি আধুনিক ও দ্রুতগামী রেল ব্যবস্থা। এটি দেশের প্রথম মেট্রো রেল প্রকল্প, যা ঢাকার বাসিন্দাদের জন্য নিরাপদ, দ্রুত ও আরামদায়ক যাতায়াত সুবিধা নিশ্চিত করছে। ঢাকা মেট্রো রেলের প্রথম লাইন এম আর টি লাইন ছয় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বিস্তৃত। প্রধান স্টেশনগুলোর মধ্যে রয়েছে উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, পল্লবী মিরপুর এগারো, মিরপুর দশ, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, মতিঝিল। মেট্রো রেলে উঠতে প্রথমেই টিকিট কাটতে হয়। স্বয়ংক্রিয় টিকেটিং মেশিন বা কাউন্টার থেকে টোকেন, একবার ব্যবহারযোগ্য কার্ড বা স্মার্ট কার্ড কিনতে পারবেন। স্মার্ট কার্ড বেশি সুবিধাজনক। এটি রিচার্জযোগ্য এবং দীর্ঘমেয়াদে সাশ্রয়ী। টিকিটের দাম গন্তব্য অনুযায়ী বিশ থেকে একশো টাকার মধ্যে। স্টেশনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, সুশৃঙ্খল এবং পুরোপুরি সিসিটিভি নজরদারিতে রয়েছে। এর সুবিধা হল যানজট এড়িয়ে দ্রুত গন্তব্যে পৌঁছানো যায়। এটা আধুনিক ও নিরাপদ বাহন। স্বয়ংক্রিয় টিকেটিং, সিসিটিভি নজরদারি ও অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে। পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ চালিত হওয়ায় বায়ু দূষণ কম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara North. Next station is
মহিলাদের জন্য আলাদা বগি থাকায় মহিলারা নিরাপদে গন্তব্যস্থলে যাওয়ার জন্য মেট্রোরেলকে প্রাধান্য দিয়ে থাকে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Uttara North. Next station is Mirpur eleven.
অত্যাধুনিক সুযোগ সুবিধা, দ্রুত কর্মস্থলে যাওয়া এবং নিরাপদ যাতায়াতের জন্য সরকার ঢাকা শহরে আরও মেট্রোরেল নির্মাণ শুরু করেছে। ভোরে বা সন্ধ্যায় ট্রেনে ভিড় বেশি থাকে, বিশেষ করে কারওয়ান বাজার ও ফার্মগেট স্টেশনে। কখনও কখনও ট্রেনের ফ্রিকোয়েন্সি কম থাকায় অপেক্ষা করতে হতে পারে। ঢাকা মেট্রো রেল শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি ঢাকার জীবনযাত্রার গতিকে বদলে দিয়েছে। দ্রুত, আরামদায়ক ও সাশ্রয়ী এই যাত্রা প্রতিদিনের চাপ কমিয়ে দেয়। মেট্রো রেলে চড়ে মনে হয় ঢাকা সত্যিই একটি আধুনিক মেগাসিটির দিকে এগিয়ে যাচ্ছে। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং নিরাপদ সড়ক বিনির্মাণ ঢাকা মেট্রো রেল অপরিসীম ভূমিকা রাখবে। বাংলাদেশের ঢাকা ছাড়া অন্যান্য বিভাগীয় শহরেও মেট্রোরেল নিরাপদ পরিবহন হিসেবে পরিচালিত হতে পারে। সরকার ধীরে ধীরে অন্যান্য বিভাগীয় শহরেও মেট্রোরেল চালু করার চিন্তা ভাবনা করছে।